শক্তিশালী রাষ্ট্র নির্মাণে নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে ভোট চাইলেন Parimal suklabaidya. ধলাইয়ে তিন শতাধিক সংখ্যালঘু কংগ্রেস ছেড়ে বিজেপিতে ভিড়লেন। লোকসভা নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, শিলচর লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী সহ দলীয় কর্মীরা ঝাঁপিয়ে পড়ছেন নির্বাচনী ময়দানে। প্রার্থী Parimal suklabaidya সহ সাংগঠনিক কর্মকর্তা লোকসভা সমষ্টির আনাচে কানাচে সভা সমিতির মাধ্যমে প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে জয়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে আহ্বান রাখছেন। মঙ্গলবার গৃহ সমষ্টি ধলাইয়ে সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার লোকনাথপুর, জামালপুর ও ভাগাবাজারে পৃথক পৃথক সভা অনুষ্ঠিত হয়। সভায় দক্ষিণ dholai এলাকার বিভিন্ন গ্রামের সংখ্যালঘু সম্প্রদায় প্রায় তিন শতাধিক পুরুষ মহিলা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে শিলচর লোকসভা আসনের BJP প্রার্থী Parimal suklabaidya বলেন, গত চৌত্রিশ বছর ধরে ধলাইয়ের মানুষ আমাকে ভালোবেসে পাঁচবার বিধানসভায় পাঠিয়েছেন। এবার দলীয় নেতৃত্ব নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে লোকসভায় পাঠাতে চায় আমাকে। আমি তাদের আহ্বানে সাড়া দিয়ে আসছি। নির্বাচনে শিলচর লোকসভা আসনের একজন পদপ্রার্থী। আগামী ছাব্বিশে এপ্রিল তারিখে হবে ভোট। দোসরা এপ্রিল তারিখে মনোনয়ন জমা করব আমি। পরিবারের সদস্যদের কাছে প্রচার করতে হয় না। dholai বিধানসভা আমার পরিবার। আজ আমি এখানে নির্বাচনী প্রচারে এসেছি। বিধানসভা পরিসর ছোট, লোকসভা পরিসর অনেক বড়। পুনরায় এসে নির্বাচনী জনসভায় যোগদান করা সম্ভব না হতে পারে। সকলের কাছে আহ্বান, আপনারা অতীতে যেভাবে আমাকে জয়ী করে এসেছেন, এবারও আমাকে জয়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে সহযোগিতা করবেন। সভাগুলোতে উপস্থিত ছিলেন BJP Cachar জেলা সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, কার্যকরী সদস্য ভূষণ পাল, dholai নরসিংপুর মণ্ডল সভাপতি বিধানচন্দ্র পাল, সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস, মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস, কৃষ্ণচন্দ্র সিংহ, ফখরুল লস্কর প্রমুখ। এদিকে ভাগা বাজারে স্থানীয় BJP কর্মীদের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে যোগদান করেন Parimal suklabaidya. এতে বর্তমান সাংসদ রাজদীপ রায় উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
দেশটা পাল্টেছে। আজ থেকে দশ বছর আগে কেউ খোয়ার নাই, কারণ চৌত্রিশ বছর আগে আমি এমএলএ হয়েছি। তো এই অঞ্চলে আর কেউ খোয়ার থাকলে সামনে এক হোক, ফার্স্ট টাকাও সরকারি ভাবে দেওয়ার কোনো ক্ষমতা আছে না। ফার্স্ট টাকা আমরা হসপিটালে গেছি, ইনজেকশন এখন দিলে দিছে, না দিলে নাই। লাল আর নীল পানি কতক্ষণ ঢুকাইয়া দিয়া বোতল জাকরাইয়া কুচিন খাইলাও গিয়ে বাড়ি শেষ হইল না। আজকের দিনে আয়ুষ্মান ভারত পাঁচ টাকা নয়, পাঁচ লক্ষ টাকা।
আর আয়ুষ্মান ভারত লেখা নাই, হিন্দুর লাগিয়া দিলাম, খ্রিস্টানের লাগিয়া দিলাম, মুসলমানদের দিও না বা সপ্তগ্রামের, তারা তারা ভোট উঠ পাই না। হ্যাঁ, কিদা হল? শিলচর মেডিকেল কলেজে যান, আমিও চেয়ারম্যান মেডিকেল কলেজের এখন পর্যন্ত আছি, গিয়ে দেখবেন অধিক সংখ্যক যাদেরকে আমরা মাইনরিটি বলি, ইসলাম বলি, মুসলমান বলি, তারা উপকৃত হচ্ছে। কেন হবেন না? Why not? এরাও তো আমার মাও তো এই মায়ের সন্তান, এই পৃথিবীর সন্তান তো এরা, এই মাটির সন্তান তো এরা। আমি আমার মা বাবার গর্ভ থেকে, আমার মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছি আমার পিতার ঔরসে, কিন্তু আমার মা বাবাকেও তো এই মাটাই একটা জায়গায় সহায়তা করেছে তার জন্য। আর এই কংগ্রেস দেশটাকে ভাগ করে আমাদের মধ্যে এই বিভেদ, তারপরেও ধরে আছি আমরা। কে ধরে আছে আপনারা জানেন? কে ধরে আছে? আমি আপনাদেরকে বারংবার বলবো, আমি dholai ছেড়ে যাচ্ছি না। শিলচর লোকসভার মধ্যে dholai আছে, dholai আমার প্রাণে বসে আছে, dholai আমার প্রাণে বসে আছে, কারণ জীবনের যৌবন দিয়েছি ধলাইতে, জীবনের যৌবন দিয়েছি ধলাইতে। সাধারণ ভাবে বললে তাই ইলেকশনও দাঁড়াই, কোন সময় আর কোন কোন সময় জিতই, কিন্তু আমি আমার এই জীবন যুদ্ধে ধলাইতে আমার যৌবন দিয়েছি। dholai আমার বুক থেকে যাবে না। আমি আজকে আপনাদের প্রত্যেকের কাছে পবিত্র এই রমজান মাসে এসেছি আপনাদের অনুমতি নিতে। তিন তারিখ নমিনেশন দেব,
তিন তারিখ।
হুম ছাব্বিশ তারিখে লড়বো, লড়বো, আশীর্বাদ করবেন মজবুত হয়ে লড়ার জন্য, যাতে বিজয়ের মালাটা নিয়ে মোদিজির কাছে পৌঁছে দিতে পারি যে মানুষটা একেবারে একেবারে যোগী, ত্যাগী, যার মধ্যে নিজের বলতে কোনো বাসনা নেই, এক বাসনা, ভারতকে কিভাবে সমৃদ্ধ করতে পারি। এই মানুষটা তৃতীয়বারের মতো এখান থেকে ভারতবর্ষ থেকে প্রধানমন্ত্রী হবে, আর এই আনন্দ বুকে নিয়ে লড়ব। আমি নত শিরে এখানে যারা আছেন সবার উদ্দেশ্যে আমার শ্রদ্ধা, আমার প্রণাম জানাই, কারণ আমি এই ধলাইকে আমার ঘর ভাবি।
আমার পরিবার ভাবি। আমার পরিবারের কাছ থেকে এই নির্বাচন যুদ্ধে যাওয়ার আগে, কারণ সন্তান যখন ঘর থেকে বেরিয়ে যায় তখন তার আত্মীয় স্বজন, মা বাবা, বন্ধু বান্ধবের আশীর্বাদ নিয়ে যায়, দোয়া নিয়ে যায়। আমি আপনাদের প্রত্যেকের কাছে নত শিরে প্রার্থনা করব, আমাকে আশীর্বাদ করবেন, আমি আমার আদর্শে যাতে অটুট থেকে এই যুদ্ধের জয়ের মালা মোদিজিকে পৌঁছে দিতে পারি, আর মা ভারতীর জন্যে আমি যাতে জীবনের বাকি সময়টুকু দিতে পারি। ধন্যবাদ, নমস্কার।